sylhet নগরীর সিলগালাকৃত আবাসিক হোটেলে রহস্যজনক চুরি ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার 4 নভেম্বর সকাল 7টার দিকে নগরীর তালতলা এলাকার হোটেল বিলাসে এই ঘটনা ঘটে। জানা গেছে, মঙ্গলবার সকাল 7টার দিকে sylhet নগরীর তালতলা এলাকায় সিলগালা করা হোটেল বিলাসের পেছনের দরজা ভেঙে অজ্ঞাতরা চুরি করার পাশাপাশি অগ্নিসংযোগ করে যায়। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা হোটেলের বাইরে ধোঁয়া দেখে ফায়ার সার্ভিসকে খবর দেন। পরে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট প্রায় 40 মিনিটের মতো চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 3 লাখ টাকার মতো হয়েছে বলে জানায় ফায়ার সার্ভিস। অন্যদিকে চুরির ঘটনা ঘটেছে উল্লেখ করে হোটেল কর্তৃপক্ষ জানায়, অগ্নিসংযোগের আগে হোটেলে চুরি সংঘটিত হয়েছে। এই ঘটনায় আনুমানিক 7 থেকে 8 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। এই বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। হোটেল বিলাসের ম্যানেজার লিটন মিয়া বলেন, সকালে হোটেলে অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমরা দ্রুত হোটেলে আসি। ঘটনাস্থলে এসে দেখি হোটেলে চুরি সংঘটিত হয়েছে এবং পাশাপাশি অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। হোটেল বিলাসের মালিক শুকুর মিয়া লস্কর বলেন, প্রশাসনের পক্ষ থেকে হোটেল সিলগালা করার পর আমাদের হোটেল বন্ধ রয়েছে। মঙ্গলবার সকাল আনুমানিক 5:30টার দিকে কে বা কারা অগ্নিসংযোগ করেন। এর আগে আমাদের হোটেলে চুরি করেন। আমাদের আনুমানিক 7 থেকে 8 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের হোটেল চুরি ও অগ্নিসংযোগের বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এদিকে sylhet ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Kutubuddin বলেন, বন্ধ হোটেলে আগুনের ধোঁয়া দেখে আমরা আগুন নেভানোর চেষ্টা করি। এই সময় আমরা হোটেলের সামনের গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে আগুন নেভাতে সক্ষম হই। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট প্রায় 40 মিনিটের মতো কাজ করে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। তিনি আরও বলেন, এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 3 লাখ টাকার মতো হয়েছে। এদিকে sylhet কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার মুস্তাফিজুর রহমান বলেন, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ বা মামলা দায়ের করা হয়নি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এহি আহমদ, Sylhetview, Sylhet.